আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে কিন্তু শীতের সকাল আর শীতকালও চলে যাচ্ছে। আর শীতকাল চলে গেলে তখন আর শীতের সকাল পাওয়া যাবে না। অনেক ঠান্ডা আর কুয়াশা ভরা সকাল হয় শীতের। তো বন্ধুরা, শীতের সকালে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন দূরের জার্নিটা করবেন তখন কিন্তু আপনার যানবাহনটা ঠিক আছে কিনা সেটা চেক করে নিতে হবে এবং আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, আর সেখানে কতক্ষণ থাকবেন এবং কিভাবে আপনি ভিডিও করবেন, ভিডিও তৈরি করবেন, এগুলো কিন্তু আপনি যদি বাড়ি থেকে প্ল্যান করে যান কিন্তু কাজটা আরও সহজ হয়ে যায়। আর যদি ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যায় তাহলে কিভাবে সেখানে থাকবেন, কোথায় থাকবেন, হ্যাঁ, আর সেখানকার পরিবেশটা কেমন, এগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু খুব সুন্দর হয় এবং আরও সহজ হয়ে যায় কাজগুলো। তো আমার এই চ্যানেল বিভিন্ন স্থাপনার ভিডিও এবং পুরাতন স্থাপনার ভিডিও এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করি এবং প্রকৃতির সৌন্দর্য এগুলোও আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই শীতে কিন্তু এগুলা বেশি হয় এবং সুন্দরভাবে করা যায়। তো উপযুক্ত সময় এই শীতের কয় মাস, তো আপনারা চাইলে কিন্তু এই শীতের কয় মাস বেশি বেশি ঘুরে বিভিন্ন দর্শনীয় স্থানে যেয়ে আপনারা সুন্দর করে ভিডিও করতে পারেন, ভিডিও উপহার দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।